আপনারা কারা কারা একা একা যখন নামাজ পড়েন নফল হোক সুন্নত হোক বা ফরজ হোক যখন নামাজ পড়েন প্রায় পড়েন কারা কারা একটু হাত তো আচ্ছা হাত নামান খুশি হইয়া হাত তুলছেন মনে করছেন প্রশংসা পাবেন প্রশংসা না বরং একটা বদনাম পাওয়ার ভয় আছে সুরাই এখলাস এটাকে আমরা সাধারণত কুলহুয়াল্লা সুরা বলি তাই না এখলাস মানেটা কি আমরা যেহেতু এই সুরাগুলো সবচেয়ে বেশি পাঠ করি ঠিক না এই অর্থাৎ শেষের আমরা যেহেতু বেশি নামাজের মধ্যে পাঠ করি এই সুরাগুলোর অর্থ যদি আমি জানি ব্যাখ্যা যদি আমি জানি তাহলে নামাজের মধ্যে মনোযোগ ধরে রাখা সহজ হবে কারণ আপনি মুখে কি পড়তেছেন আপনি যে অর্থ বুঝেন না মন্ত্রের মতো পাঠ করতেছেন যদিও না বুঝে পড়লেও আপনি সব পাবেন কিন্তু না বুঝে পড়লে তো আর এই কোরআন আল্লাহ কি বলে সেটা জানতে পারবেন না না জানলে সেই অনুযায়ী আপনি আমলও করতে পারবেন না এই জন্য আমাদেরকে বুঝতে হবে এই জন্য সুরা এখলাস সম্পর্কে আমরা জানি এখলাস এই সুরার নাম সুরার নাম হলো সুরাতুল এখলাস বা এখলাসের সূরা এখলাস শব্দের একটা অর্থ হলো পিওর করা খাঁটি করা তার মানে আমাদের ইবাদতটা শুধু আল্লাহর জন্য হবে খাঁটি হবে এখানে কোনো ভেজাল অন্য কাউ কারোর জন্য সেটা হবে না আমাদের দোয়াগুলো সব শুধু আল্লাহর জন্য হবে খাঁটি এবং ফ্রেশ ভাবে আল্লাহর জন্য নিবেদন করব সাথে আর কারো সেখানে শরীক করব না এই জন্য এই সুরার নাম একলা যে এই সুরার মধ্যে আল্লাহর এবাদত একত্ববাদ তাওহিদ এটাকে খাঁটি করবার নির্দেশ দেওয়া হয়েছে আল্লাহর কোনো শরিক নেই এই জন্য এটাকে সুরা এখলাস বলা হয়েছে খাঁটি করার সুরা ইমানকে বিশুদ্ধ করা তাওহিদকে ঠিক করার সুরা একইভাবে এখলাসের আরো বিভিন্ন অর্থ এবং বিভিন্ন ব্যাখ্যা আছে আমরা শুধু এইটুকু বলি এরপর আসা যাক সুরায় কুলহু আল্লাহ কেন আল্লাহ তালা এই সুরাটা নাজিল করলেন কোরআন সুরা বিভিন্ন আয়াত নাজিলের প্রেক্ষাপট আছে যেটাকে সানে নজুর বলা হয় কেন এই সুরা আল্লাহ আমাদেরকে দিয়েছেন এ সম্পর্কে প্রেণবী সাল্লা সাহাবিক আলোকে আমরা জানি যে মক্কার মসিকরা মক্কার কাফিররা অবিশ্বাসীরা তারা প্রেনবী সাল্লাম যখন তাওহিদের দাওয়াত দিলেন আল্লাহর পথে আসার দাওয়াত দিলেন তারা বলল মোহাম্মদ আমরা তো সবার বংশ পরিচয় জানি সে যুগে মানুষ ওটের পর্যন্ত বংশ পরিচয় জানতো শিখত তো নবী সাল্লাহিস্লামকে তারা জিজ্ঞাসা করেছে তোমার যে আল্লাহর কথা বলো ইমান আনার জন্য তোমার আল্লাহর বংশ পরিচয়টা একটু আমাদেরকে জানাও মক্কার মসজিদদের এরকম হাস্যকর দাবি শোনার পর প্রিয় নবী সাল্লামের প্রতি আল্লাহ তালা এই সুরা নাজিল করে তাদের এই প্রশ্নটা যে অবান্তর আল্লাহ তালার যে কোনো বংশ পরিচয় নাই আল্লাহর যে কোনো জন্মদাতা নাই তিনি যে কোনো জন্মদাতার মুখাপেক্ষী নন সে বিষয়টাকে আল্লাহ তালা বিশদভাবে এই সুরাতে বিবৃত করেছেন বর্ণনা দিয়েছেন এই জন্য ওই প্রেক্ষিতে এই সুরাটা নাজিল হয়েছে কোনো কোনো অলামায়করাম কোনো কোনো মুফাসিরগণ অবশ্য ভিন্ন আরও একাধিক কথাও বলেছেন তবে এটি সবচেয়ে প্রসিদ্ধ এবং বেশিরভাগ মুফসিদদের মতে এটি যে সুরায় এখলাস কুলহু আল্লাহ সুরা নাজিল হয়েছে মক্কার মোরশিকরা প্রিয় সাল্লা সাল্লামের কাছে আল্লাহর বংশ পরিচয় জানতে চাওয়ার মতো মূর্খতা মূর্খতাসুলভ প্রশ্ন করেছে সেই প্রশ্নের জবাবে এই সুরায় আল্লাহ রবুল্লা আলম বিস্তারিত বিবরণ দিয়েছেন এবার আসুন আমরা এই সুরায় কি বলেছেন আল্লাহ রব্বুল আলমীন সে বিষয়ে জানব

কুল ভুয়াল্লাহাদের অর্থ হলো বলুন কুল মানে বলুন এ কুলটা বড় কাফের কুল আমরা অনেকে কয় সুকার কুল অ কুল বড়ই লিখতে যে কুল লিখি আমরা ওইরকম বলি এ কাফটা ভেতর থেকে আসবে উন উল কুল বললে তার অর্থ হবে বলো আর যদি ছোট কাফের কুল অর্থাৎ বাংলা কয় সুকার কুল ও কুল লিখি যে আমরা ওইরকম কুল যদি বলেন আর্মিতে তার অর্থ হল খাও একটা হলো বলো আর একটা হল খাও অর্থের মধ্যে বেশ কম আছে না নাই অনেক বেশ কম কোথায় খাওয়া আর কোথায় বলা এই জন্য একটু শুদ্ধ করার চেষ্টা করতে হবে উল ভিতর থেকে উল উল হু আল্লাহ এর অর্থ কি বলুন আল্লাহ তালা তার রাসুলকে বলছেন হে রাসুল আপনার ভেতরে যে বিশ্বাস আছে তাওহিদের প্রতি সে বিশ্বাসকে প্রকাশ করে বলুন হু আল্লাহ হুয়া মানে তিনি আল্লাহ মানে তো আল্লাহ বলুন যে তিনি আল্লাহ আহাদ মানে একক অদ্বিতীয় তার কোন শরিক নাই তার কোন অংশীদার নাই তিনি একক বংশ পরিচয়ে তার থাকার প্রশ্নই ওঠে না যিনি একক যিনি অদ্বিতীয় যার কোন শরিক নাই এবং যার কোন পার্টনার নাই যার কোন ফ্যামিলি ফ্যামিলির সদস্য নাই যিনি একক তার বংশ পরিচয় জানতে চাওয়া এটা মূর্খতা এবং অজ্ঞানতা এজন্য আল্লাহ রব্বুল আলমিন জানিয়েছেন কুল হু আল্লাহ আহাদ বলে দিন তিনি আল্লাহ যিনি একক আল্লাহ সমাদ আল্লাহ হলেন সমাদ সমাজ শব্দের অর্থ হল যে তিনি হলেন তিনি হলেন সেই মহান সত্তা সবাই যার কাছে মুখাপেক্ষী তিনি কারোর কাছে মুখাপেক্ষী নন সমাদ মানে হলো যিনি অমুখাপেক্ষী যিনি কারো মুখাপেক্ষী না পৃথিবীর সকল সৃষ্টি তার মুখাপেক্ষী তিনি কারো মুখাপেক্ষী না যেহেতু তিনি কারো মুখাপেক্ষী না অতএব তার বাপেরও প্রয়োজন নাই তার মায়েরও প্রয়োজন নাই তার সন্তানের প্রয়োজন নাই বন্ধুর প্রয়োজন নেই তার কোনো কারোর কোনো প্রয়োজন নেই সবার তাকে প্রয়োজন কিন্তু তিনি কাছে মুখাপেক্ষী নন যেহেতু তিনি কারো মুখাপেক্ষী নন এই জন্য তিনি কাউকে জন্ম দেননি ওয়ালাম ইউলাদ এবং তাকেও কেউ জন্ম দেয়নি যেহেতু তিনি কোনো কারো মুখাপেক্ষী নাই এই জন্য তার বাপমারও প্রয়োজন নাই আমরা দুনিয়াতে আসার জন্য বাপমার মুখাপেক্ষী বাপমা ছাড়া আসতে পারে না যেহেতু আল্লাহ কারো মুখাপেক্ষী নন এই জন্য তার কোনো জন্মদাতার প্রয়োজন হয়নি ওয়াল এবং তিনি কাউকে জন্ম দেননি কারণ আমাদের সন্তান সন্ততি জন্ম দিতে হয় আমাদের প্রয়োজনে কারণ আমার বংশধারা ধরে রাখতে হবে আমার নামটা ধরে রাখতে হবে আমার সম্পদ রক্ষণাবেক্ষণ করতে হবে বৃদ্ধকালে আমাকে দেখাশোনা করতে হবে এইসব কারণে আমাদের সন্তানের প্রয়োজন হয় আল্লাহ তাআলা যেহেতু মুখাপেক্ষী নন কোন কিছুর প্রতি এইজন্য তার কাউকে জন্ম দিয়ে তার বংশটিকে রাখার প্রয়োজন নাই আবার তাকে কেউ জন্ম দিয়ে আর প্রয়োজন নাই ولم يكن له كفوا আর তার কোনো সমকক্ষ নাই তার সমান কেউ নাই তার সাথে কোন প্রকার সাদৃশ্য হতে পারে এমন আর কেউ নাই তিনি অদितीय তিনি একক এই ছোট ছোট চারটি সূরায় আল্লাহ তাআলার তিনটি গুণবাচক নাম আল্লাহ উল্লেখ করেছেন আল্লাহর মূল নাম যেটা সেটা উল্লেখ করেছেন আল্লাহ তার জাতে পাকের নাম আর এর পাশাপাশি আরো দুটি গুণবাচক নাম উল্লেখ করেছেন এক হলো আহাদ মানে একক এটা আল্লাহর গুণবাচক নাম আর এটা হলো সমাদ এটাও আল্লাহর গুণবাচক নাম এই নামগুলো আল্লাহ আল্লাহ উল্লেখ করেছেন এই যে সুরাটা সুরা এখলাস আমরা জানলাম এর অর্থ আমরা শুনলাম এই সুরায় ফজিলত কি তিনটা ফজিলত আপনারা শুনেন এক নম্বর নবী করিম সাল্লাহ বলেছেন এই সুরায় এখলাস এটা হলো কোরআনে কারিমের তিন ভাগের এক ভাগ বলেন সুবাহান আল্লাহ সুরা এখলাস বা কুলহু আল্লাহ সুরাটা হলো কোরআন কারিমের কয় ভাগের এক ভাগ তিন ভাগের এক ভাগ তিন ভাগের এক ভাগের মানে কি এ সম্পর্কে কোন কোন তাফসির বলেছেন এর মানে হলো গোটা কোরআনে আল্লাহ তালা মৌলিকভাবে তিনটা বিষয়ের আলোচনা করেছেন কয়টা বিষয় এই পুরা কোরআন জুড়ে আল্লাহ তালা আলোচনা করেছেন কয়টা বিষয়ে তিনটা বিষয় নাম্বার এক তাওহিদ একত্ববাদ ইমান সম্পর্কে নাম্বার দুই আখবার বিভিন্ন জাতি গোষ্ঠীর ইতিহাস আল্লাহ এখানে আলোচনা করেছেন নাম্বার তিন এই কোরআন আল্লাহ আলোচনা করেছেন আহকাম বা বিধিবিধান ইমানটা মানুষের বিশ্বাসটা মানুষের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিশ্বাস মানুষকে পরিচালনা এটার আলোচনা সবচেয়ে বেশি এরপর ইতিহাসের আলোচনা মানুষের অনেক বেশি প্রয়োজন শিক্ষা গ্রহণ করবার জন্য পূর্বের ঘটনাগুলি থেকে সেজন্য সেগুলো আছে আর তিন নম্বর বিধিবিধান মানুষ কিভাবে চললে কোন দিকে গেলে লাভ হবে কোথায় গেলে ক্ষতি হবে সে হালাল হারামের বিবরণা কোরআনে আছে তিনটা বিষয়ের আলোচনার মধ্যে একটা হলো তৌহিদ বা ইমান এই সুরা এখলাস এমন একটা সুরা কোরআনের এই একটা সুরাতে পুরা সুরার চারটা আয়াতের সবগুলো আয়াতে শুধু ইমান সম্পর্কে শুধু আল্লাহর জাত সম্পর্কে বলা আছে বলেন সুহান ভাইরা আমার এই সুরা এখলাস বা সুরায় কুলহ আল্লাহ এটা কোরআনে করিমের তিন ভাগের এক ভাগ এটার একটা ব্যাখ্যা আরেকটা ব্যাখ্যা হলো কোরআনে করিম যদি কেউ পুরাটা পড়তে পারে যে পরিমাণ সব সে লাভ করবে শুধু কুলহু আল্লাহ সুরা যদি একবার পাঠ করে কয়বার একবার যদি পাঠ করে কোরআনে কারিমের তিন ভাগের এক ভাগ তেলাওয়াত করার সব আল্লাহ তালা ওই ব্যক্তিকে দান করেন তাহলে যদি কেউ তিনবার পাঠ করে তাহলে এখান থেকে বোঝা যায় যে আল্লাহ তাকে পুরা কোরআন একবার তেলাওয়াতের সব দান করবেন পুরা কোরআন কষ্ট করে তেলাওয়াত করলে সেটার যে মর্যাদা হবে সেটা অবশ্যই ভিন্নতর কিন্তু তিনকুল সুরা এখলাস এটাকে তিনবার পাঠ করলে আল্লাহ আল্লাহব্বুল আলমিন কোরআনে করিমের পূর্ণাঙ্গ করান তেলাতের সব পাবেন বলে অনেক উলামায় মহাদিস গ্রাম বলেছেন এহাদিসের আলোকে এটা হলো এর দ্বিতীয় ফজিলত এক প্রথম ফজিলত দ্বিতীয় ফজিলত হলো আমাদের প্রিয় নবী সাল্লাহ আলহ্লামের সময়ে তিনি এক দলকে একটা অভিযানে পাঠিয়েছেন তাদের মধ্যে যিনি ইমাম সাহেব ছিলেন ওই আল্লাহর বান্দা প্রত্যেক নামাজের মধ্যে যে কোনো সুরা পড়তেন যে কোনো কেরাত পড়তেন শেষে সুরা এখলাসটা অবশ্যই পাঠ করে তারপর রুকুতে যাইতেন এখন সাহাবিদের মধ্যে একটা প্রশ্ন দেখা দিল যে এই লোকটা প্রত্যেক রাকাত নামাজে সুরায় ফাতেহা আলহামদু সুরা পাঠ করার পর যেই সুরাই পড়েন যেই কেরাতি পড়েন সাথে আবার কুলহাল্লাটা কেন পড়েন আমরা তো নবী সাল্লাহ সাল্লাম কিরম করতে দেখিনি তখন সাহাবিরা এসে নবী সালে জিজ্ঞাসা করলেন ইয়ারসুল্লাহ আমাদের ইমাম সাহেব যাকে আপনা আমাদের সাথে আপনি দিয়েছেন যিনি আমাদের সাথে আসেন এই ব্যক্তি প্রত্যেক রাকাতে অন্য যা পড়ুক আর না পড়ুক এই কুলহাল্লা সুরাটা উনি পড়েই পড়ে এটা উনি ছাড়ে না এর কারণটা কি তখন নবী সাল্লাল্লাহু আলাইহি জিজ্ঞাসা করলেন ওই ব্যক্তিকে যে তুমি কেন এই সূরা পাঠ করো অবশ্যই অবধারিতভাবে সূরা ফাতিহা না প্রত্যেক রাকাতে ফিক্সড অন্য কোন সূরা তো ফিক্সড না তুমি অন্য যাই পড়ো সাথে প্রত্যেক রাকাতে কুলহুল্লাহ দিয়ে শেষ করে তারপর রুকুতে যাও কেন তখন সে সাহাবী বলেন ইয়া রাসূলুল্লাহ আমি কেন পড়ি কারণ কোরআনে কারিমে এই একটা সূরা সূরা ইখলাস বা কোলুহাল্লাহ সূরাটা একমাত্র সূরা যেই সূরার শুরু থেকে শেষ পর্যন্ত সবগুলো আয়াতে শুধু আমার আল্লাহর কথা বলা আছে কোরআনের অন্য কোন সুরা এমন নাই যেই সুরার শুরু থেকে শেষ পর্যন্ত পুরো সাবজেক্ট আগা একটু গোড়া পর্যন্ত সবগুলো বিষয় সবগুলো আয়াতে শুধুমাত্র আল্লাহর পরিচয় দেওয়া হয়েছে এমন আরেকটা সুরা নেই যেহেতু এখানে শুধু আল্লাহর কথাই বলা হয়েছে এই জন্য এই সুরাকে আমার অনেক বেশি পছন্দ হয় এই জন্য এই সুরাকে অনেক বেশি আমি ভালোবাসি আমার আল্লাহর আলোচনা এখানে অন্য অন্য সুরাতে কোথাও ইতিহাস কোথাও হালাল হারাম কোথাও বিধিবিধান কোথাও অন্যান্য আলোচনা আছে কিন্তু এই সুরা শুধু আমার আল্লাহর কথা বলা আছে এই জন্য আল্লাহর মোহাবতে এই সুরাকে আমি অনেক ভালোবাসি কুলু আল্লাহ সুরা নবী করিম সদুলাম তখন বলেছেন তোমার এই ভালোবাসার কারণে আমার কাছে ওহি আল্লাহ পাঠিয়েছেন যে আল্লাহ তালা তোমাকে স্পেশালি ভালোবাসেন এবং অন্য বর্ণে আসছে রবি সাল্লাম বলেছেন হব্বুকা ইয়া হা ইউদ জান্না তুমি এই সুরাকে যে ভালোবাসো এই ভালোবাসার কারণে আল্লাহ তালা তোমাকে জান্নাতে প্রবেশ করাবেন সে ওয়াদা করেছে অতএব ভাই আমার সুরা এখলাস বা কুলহু আল্লাহ সুরাকে স্পেশালি আমরা মহব্বত করব ঠিক আছে না ইনশাল্লাহ এই সাহাবির পাশাপাশি মদিনায় আরেক সাহাবি তিনিও এই মামতি করতেন এবং ইমাম হিসাবে দায়িত্বপ্রাপ্ত প্রাপ্ত শ্রী নবী সাল্লাম তরফ দিয়ে তিনিও একই কাজ করতেন তার ব্যাপারে নবী সাল্লাহ একই রকমের জবাব দেওয়ার কথা আমরা হাদিস থেকে জানতে পারি সেখান থেকে সুরে এখলাসের মর্যাদা বোঝা যায় আমরাও অনেকে সুরে এখলাস প্রায় রাকাতে পড়ি আসে না নেই আপনারা কারা কারা একা একা যখন নামাজ পড়েন নফল হোক সুন্নত হোক বা ফরজ হোক যখন নামাজ পড়েন প্রায় রাকাতে সুরায় কুলহাল্লা পড়েন কারা কারা একটু হাত তোলেন তো আচ্ছা হাত নামান খুশি হইয়া হাত তুলছেন মনে করছেন প্রশংসা পাবেন প্রশংসা না বরং একটা বদনাম পাওয়ার ভয় আছে হাতটা তোলাইছি আমি আপনারা মনে করছেন সবসময় হাত তুললেই শুধু যায় দেখেন যারা সুরা করে এই যে শোনালাম সাল্লাম এটা জেনে যে আমার আল্লাহর আলোচনা আছে এই সুরায় অন্য কোনো আলোচনা নাই আল্লাহর পরিচয় উল্লেখ করা আছে আল্লাহর বৈশিষ্ট্য এবং ক্ষমতার উল্লেখ আছে সেই মহব্বত যদি কেউ সুরা এখলাস কে মহব্বতের সাথে ধীরে ধীরে পড়ে তাহলে তো তিনি অবশ্যই আল্লাহর কাছে বিশেষ মর্যাদা পাবেন ওই সাহাবির মতো আল্লাহর ভালোবাসা পাওয়ার সম্ভাবনা জোরালো তবে আমাদের বেশিরভাগ মানুষ কুলহু আল্লাহ সুরাদিয়া নামাজ পড়ে নামাজ শর্ট করার জন্য ঠিক না বেঠিক তাহলে এবার যদি আমি বলি কারা কারা নামাজ সংক্ষেপ করার জন্য কুলহল্লা সুরা দিয়া নামাজ পড়েন তাহলে দেখা যাবে হাত ওইগুলো আবার উঠছে তাহলে সংক্ষেপ করার উদ্দেশ্যে সেটার কারণে আল্লাহ পাবেন না বরং আপনার নামাজের মর্যাদা আরো কমবে নামাজ কি সংক্ষেপে করতে হয় না লম্বা সময় নিয়ে করতে হয় আমরা খাওয়াটা খুব ধীরে সুস্থে খাই ঘুমটা খুব ঠান্ডা মাথায় যাই কাজকাম খুব ঠান্ডা মাথায় করি শ্বশুরবাড়ি গেলে খুব আস্তে ধীরে যাই সব কাজকুমগুলো আমরা ধীরে সুস্থে করা পছন্দ করি শুধু নামাজের বেলা আসলে জিকির তসবির বেলা আসলে আমরা ফোর জি ফাইভ জি গতিতে তুফান মেইলের গতিতে যত তাড়াতাড়ি সম্ভব করার চেষ্টা করি সব জায়গায় গতি ভালো না মোবাইলের নেট স্পিডের গতি ভালো বুঝলাম কিন্তু তেলাওয়াত যে যত ধীরে ধীরে করবে নামাজ যে যত আস্তে আস্তে পড়বে আপনি মসজিদে লক্ষ্য রাখবেন আপনার মসজিদে যেই লোকটার নামাজে সবচেয়ে বেশি সময় লাগায় যেই লোকটার দুই রাকাত নামাজে সবচেয়ে বেশি সময় ব্যয় ব্যয় করে আপনি নিশ্চিত ধরে নেবেন এই লোকটার নামাজি হিসাবে তত আল্লাহর কাছে প্রিয় এবং শ্রেষ্ঠ অতএব সময় নিয়ে নামাজ পড়বো তো ইনশাল্লাহ আমাদের অনেকেরই তাড়াহুড়া করে নামাজ পড়ার স্বভাব আছে ভাইরা ভালো না এটা যাই হোক তো সুরা একলাস আমরা এটাকে সংক্ষেপ করার জন্য পড়বো না মোহাব্বত করার জন্য পড়বো আজ থেকে ঠিক আছে তো ইনশাল্লাহ